সংবর্ধনায় ভাসলেন ধলাইয়ের নবনির্বাচিত বিধায়ক নিহার রঞ্জন দাস। ধলাই নরসিংপুর মণ্ডলের একাধিক জিপিতে সংবর্ধনা অনুষ্ঠান। বরাকেই বিজেপির শক্ত ঘাঁটি হিসেবে পরিচিত ধলাই উপনির্বাচনেও বিজেপির বিশাল জয়লাভ। আর এই জয়ের সুবাদেই নবনির্বাচিত বিধায়ক নিহার রঞ্জন দাসকে সংবর্ধনা প্রদান করা হয়। এদিন হাওয়াইথাং বাজার ফরেস্ট কমিউনিটি হলে সংবর্ধনা অনুষ্ঠানের আয়োজন করা হয়। স্থানীয় প্রবীণ বিজেপি কর্মী রাজেন্দ্র দাসের পৌরোহিত্যে সংবর্ধনা অনুষ্ঠানে বক্তব্য রাখতে গিয়ে বিধায়ক নিহার রঞ্জন দাস বলেন, ধলাইয়ে বিজেপির জয় হয়েছে। ধলাইয়ের জনগণ প্রার্থী নয়, দলকে ভোট দিয়েছেন। তাই ধলাইয়ে আবারও বিজেপির বিশাল জয় হয়েছে। দলের প্রত্যেক কার্যকর্তাকে কৃতজ্ঞতা জানান বিধায়ক নিহার রঞ্জন দাস। এদিন চান্নিঘাট জিপি, শেওড়ারতল, ভাগাবাজার, সপ্তগ্রাম, ধলাই, পানিভরা জিপিতে সংবর্ধনা অনুষ্ঠান অনুষ্ঠিত হয়। অনুষ্ঠানগুলিতে বক্তব্য রাখেন জেলা বিজেপির কার্যকরী সদস্য শীতাংশু দাস, ধলাই নরসিংপুর মণ্ডলের উপসভাপতি খায়রুল আমিন লস্কর, সাধারণ সম্পাদক পৃথ্বীশ চন্দ্র দাস, প্রাক্তন জিপি সভাপতি সুনেন্দ্র বর্মন, প্রাক্তন এপি সদস্য অজয় কুমার দাস প্রমুখ। তাছাড়া উপস্থিত ছিলেন ময়না মিয়া লস্কর, কৃপেশ ঘোষ, রুক্মিণী সিনহা, শিলা রায়, বিভাস আচার্য, প্রভাত বৈষ্ণব, দিলীপ কুমার রায়, কৃষ্ণচন্দ্র সিংহ, সাবিল আহমেদ, খলিল উদ্দিন, রাজেশ কৈরি প্রমুখ। উল্লেখ্য, এদিন বিধায়ক নিহার রঞ্জন দাস প্রতিটা অনুষ্ঠানে দলের প্রতিজন কার্যকর্তাদের গামছা দিয়ে সম্মাননা প্রদান করেন।
জোর দেব, কারণ রাস্তা যদি হয়ে যায়, একটা অঞ্চল এমনিতেই উন্নত হয়ে যায়। রাস্তা না থাকলে একটা অঞ্চল উন্নত হতে পারে না। বাকি যে সমস্যাগুলো আছে, কারেন্টের সমস্যা বলুন বা অন্য সমস্যা বলুন, এগুলো আমরা দেখব। কিন্তু রাস্তাঘাটের সমস্যাটা যাতে তাড়াতাড়ি সম্পন্ন করা যায়, সমাধান করা যায়, তার চেষ্টা আমরা করব। আর আমি আজকে একটা জিনিস বলছি আপনাদেরকে, আমার দলের নেতা, আমার অভিভাবক মাননীয় পরিমল শুক্লবৈদ্য সবাই বলেছেন, যদি প্রার্থী জয়ী হয় তাহলে এই প্রার্থী এই ধলাই বিধানসভায় পার্মানেন্টলি বসবাস করবে। আজকের দিনে আমি আপনাদেরকে বলছি, আমার দলের নেতা যা বলেছে আমি তা অক্ষরে অক্ষরে পালন করব। আমি ঘর দেখছি, বিশেষ করে পানিভরা অঞ্চল, পানিভরা ধলার মধ্যস্থলে পড়ে। আমি পানিভরা একটা ঘর নিচ্ছি, কয়েকদিন, এক সপ্তাহের ভিতরে আশা করি হয়ে যাবে, তাহলে আমি এখানে চলে আসব। আর আমি আমার ব্যাংকের সঙ্গেও কথা বলেছি, ব্যাংক লোন দেবে, আমি তাড়াতাড়ি একটা জায়গা কিনবো, যত তাড়াতাড়ি পারি আমি জায়গা কিনবো। আর জায়গা কিনে ঘর বানিয়ে এখানে আমি পার্মানেন্ট হয়ে যাব। ভোটার লিস্ট আমি ট্রান্সফার করব, আপনাদের সঙ্গে আমি থাকবো, আপনাদের পাশে থাকবো। আর যখনই আপনারা দরকার পড়বে আমাকে ডাকবেন। আমি বলেছি, নির্বাচনের আগেও বলেছি, এখনো বলছি, আপনারা আমাকে ফোন করলে পাবেন। যারা ফোন করেছেন, এখানে যারা ফোন করেছেন, আমাকে কেউ বলতে পারবে না নিহার দাসকে ফোন করে আমরা পাইনি, বা অনেক সময় আমি ফোন ধরতে পারিনি, আমি কল ব্যাক করি। কেউ বলতে পারবে না যে নিহার দাস কল ব্যাক করেনি, এ কথা কেউ বলতে পারবে না। আমি করি, এটা আমার অভ্যাস। এই অভ্যাসটা আমি চালিয়ে যাব। আপনারা আমাকে ফোন করবেন, ফোনেও পাবেন, সব সময় পাবেন। আজকের দিনে আমি রাজনৈতিক বক্তব্য দিচ্ছি না আপনাদের কাছে, শুধু আমি আবারও একটা কথাই বলবো যে আপনারা আজকে আমাকে আশীর্বাদ করবেন, সবাই আমাকে আশীর্বাদ করবেন, যাতে ভগবান আমাকে এই শক্তি দেয়, ভগবান আমাকে এই ধৈর্য দেয়, যাতে আপনাদের সবাইকে নিয়ে আপনাদের সঙ্গে কথা বলে আমি এই ধলাইয়ের উন্নয়ন করতে পারি, আপনাদের উন্নয়ন করতে পারি। আমি আরেকটা কথা বলছি, আমার পরিবারে কোনো কন্ট্রাক্টর নেই, আমার আত্মীয় স্বজনের মধ্যে কোনো কন্ট্রাক্টর নেই। যত কাজ আসবে সবাই, সব কাজগুলো আমার দলের কার্যকর্তারা করবে, আমার পরিবারের কেউ এখানে হস্তক্ষেপ করবে না। আমি এই কথা বলছি, আমি সবাইকে নিয়ে আমি চলতে চাই। আর এই কথা বলে আবারও সবাইকে নমস্কার জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। ধন্যবাদ।